কত বিক্রি করতে চান কিডনি? কয়টা কিডনী বিক্রি করবেন?
দুইটা বিক্রি করলে তো আর বাঁচবো না, একটা বিক্রি করতে চাই, সাথে যদি আরও কিছু বিক্রি করা যায় আমি সেটা বিক্রি করতে চাই। আমার দেনা হলো ২০ লক্ষ টাকা, আমি চাই সেটা শোধ করতে।
মানে তাহলে আপনি আপনার কিডনির দাম কত ধরছেন?
আমি বলতে পারি না, আমি অনলাইনে কিছু দালালের সাথে যোগাযোগ হয়েছে, তারা একজন আমাকে ২০ লক্ষ টাকার কথাই বলছে, বলে সে আমাকে রেজিস্ট্রেশনের কথা বলে আমার কাছ থেকে এ পর্যন্ত 4-5 হাজার টাকা নিছে, কিন্তু তারা কোনো কিছুই করে দেয় না, বরং আরও টাকা চায়, দেখাও করে না।
এখন আপনি কি চান?
আমি চাই আমার শরীরের যে কোনো অঙ্গের বিনিময়ে হোক আমি আমার দেনা মুক্ত চাই।
মানে ব্যাংকের সাথে যোগাযোগ করছেন কোনো ব্যাংকের সাথে?
জি না, আমার কাছ থেকে যারা পাবে তারাই উল্টা আমাকে আরও প্রেশার দিতেছে টাকার জন্য।
আপনি কি এখন বেকার না কোনো কাজ করেন?
আমি আপাতত একটা ক্যাটারিংয়ের সাথে যুক্ত আছি, তাদের খাবারের মার্কেটিং আর ডেলিভারি করতেছি শ্যামলীতে। এটা হলো খাবারের ইয়ার উপরে দেয়,
কোনো জায়গায় চাকরি করেন?
যে টাকা পাই সেটা দিয়ে আসলে সংসার বা কিস্তি দেওয়া সম্ভব হয় না। তাই আমি চাই যে আমার শরীরের অঙ্গের বিনিময় হোক আমি দেনাটা মুক্ত জীবন চাই ভাই।
এখানে আসলে কেন আসছেন?
কিডনী বিক্রি করতে চাই সেটা জানানোর জন্য।
কেন আসলে কিডনী বিক্রি করতে চাচ্ছেন?
আমি অনেক টাকা দেনা আছি, আমার দেনা শোধ করার জন্য আমি কিডনী বিক্রি করতে চাই।
কত টাকা পরিমাণ আছে?
১৯-২০ লক্ষ টাকা।
কিভাবে হলো এই কিডনি?
আমার একটা ছোট ব্যবসা ছিল গার্মেন্টস আইটেমের, আরও 4 বছর আগে। ওই ব্যবসা চলাকালীন করোনার সময় ব্যবসার লস হয়। করোনার সময় আমার বাবা করোনায় আক্রান্ত হয়, আক্রান্ত হয়ে মারা যায়। তারপর আমার মা একজন হার্টের রুগী, অসুস্থ, সেও আজকে 30-35 বছর ধরে অসুস্থ আমার মা। তো বাবা মারা যাওয়ার পরে পুরো পরিবারের ভাড়া আমার উপরে পড়ে, আর ব্যবসাও ধরা খাই। তারপর আমি বিদেশের জন্য ট্রাই করি, সেখানেও ধরা খাই। তারপরে যত চেষ্টাই করেছি কোনো কাজই সফল হতে পারিনি। আস্তে আস্তে আরও দেনা বাড়তে থাকে। আমার কিছু এনজিও থেকে লোন নেওয়া হয়, সেগুলো দিতে পারতেছিলাম না। পরে আবার লাভের উপরে টাকা নিয়ে একজনের থেকে আরেকজনকে দেনা দিলাম। এভাবে করতে করতে লাভের টাকা বাড়তে বাড়তে এখন অনেক টাকা দেনা হয়ে গেছে,
কত টাকা দেনা আছে?
১৯-২০ লক্ষ টাকা।
কিডনী বিক্রি যে একটি অপরাধ তা কি আপনি জানেন?
এখন আমার এছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই। আমার যদি সয় সম্পদ থাকতো আমি এই সব বিক্রি করে হলেও আমার দেনা শোধ করতাম। আমি চাই আমার শরীরের যে কোনো অঙ্গের বিনিময়ে হোক আমি ঋণ মুক্ত হতে চাই। তাছাড়া ভাই আমার আত্মহত্যা করতে হবে, না হলে পাওনাদাররা পেলে আমাকে মেরে ফেলবে। এখন যদি সেটা যদি বেটার হয় কিডনী বিক্রি থেকে, তো এখন বলেন আমি সেটাই করব। আপনারা যদি মনে করেন যে কিডনী বিক্রি অপরাধ, আমাকে আত্মহত্যা করা ভালো, তাহলে আমার তাই করতে হবে। তাছাড়া তো আমার কাছে আর রাস্তা নেই।
আপনি কি সার্ভাইভ করার অন্য কোনোভাবে চেষ্টা করেছেন?
আমি চেষ্টা করছি, আমি এক জায়গায় বাসার ইয়াতে খাবারের ডেলিভারির কাজ করতেছি, কিন্তু সেখান থেকেও আমি দিতে মানে যে টাকা হয় সেটা দিয়ে তো আসলে মাসে কিস্তি দেওয়া বা পাওনাদারের টাকা শোধ করা সম্ভব হয় না।
আপনার পরিবারে কে কে আছে?
আমার মা আছে, অসুস্থ মা আছে, আমার স্ত্রী আছে, একজন সন্তান আছে, 3 মাসের সন্তান আছে আমার।
আপনার স্ত্রী কি করে?
গৃহিণী, আমার সন্তান আছে একটা 3 মাসের, সে অসুস্থ,
আপনি যে তাদের রেখে এখন পালিয়ে বেড়াচ্ছেন, তাদের দিনকাল কেমন চলে, কিভাবে চলে আসে?
সে তার বাপের বাড়ি আছে।
তাকে কি খোঁজ করতেছে না আপনার টাকার জন্য?
জি, সবাই পুরো পরিবারকেই প্রেশার দিতেছে টাকার জন্য।
তো আপনার কিডনী বিক্রি করে তারপর কি করবেন আসলে, প্ল্যান কি আপনার?
আমি চাই আমার দেনা যদি শোধ হয়ে যায় তারপরে আমি যে কোনো কাজ করে কোনো রকম সংসার চালিয়ে নিতে পারবো, কিন্তু দেনা যদি দিতে না পারি তখন তো আমার অবস্থা আরও খারাপ হয়ে যাবে।
আপনি কত বিক্রি করতে চান?
আমার শরীরের সব অঙ্গের বিনিময়ে যদি কেউ আমার দেনা শোধ করে দেয় আমি সব অঙ্গ দিতে রাজি আছি।
মানে বিষয়টা হচ্ছে আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি শরীয়তপুর, সাজনপুর গ্রাম, ভেদরগঞ্জ থানা।
এই
আপনার নাম কি?
মোহাম্মদ ইব্রাহীম সোহেল।
প্রেস ক্লাবে আসলেন কেন? মানে কিডনী বিক্রি করবেন আপনি?
আমি কিডনী বিক্রি করার জন্য অনেক জায়গায় ঘুরছি, অনেক দালালের পাল্লায় পড়ছি, আমি সঠিক মানুষ পাচ্ছি না। আমি চাই যেন যার প্রয়োজন সে আমার সাথে যোগাযোগ করুক, আমার কাছ থেকে কিডনী নিয়ে আমার তারও উপকার হোক, আমারও দেনা শোধ হোক।
এই যে কিডনী বিক্রির বিজ্ঞাপনগুলো আমরা দেখি, আর কেউ তো মানে যারা দেয় তারা লুকিয়ে দেয়, আপনি নিজের ফেস দেখিয়ে এভাবে ব্যানার নিয়ে,
আমি এতদিন অনলাইনে লুকিয়ে চেষ্টা করেছি, কিন্তু তাতে আমি খারাপ দালালের পাল্লা ছাড়া ভালো কারো কাছে পড়ি নাই, যার কারণে এখন আর আমার কোনো রাস্তা নাই।
এই কারণে যদি আপনার কোনো শাস্তি হয়, দেশেও তো চলমান।
আমাকে যদি ভাই আপনারা এখন মেরেও ফেলেন আমার তো আর কিছু করার থাকবে না, কিন্তু আমি চাই যেন আমি যতদিন বেঁচে আছি আমার দেনাটা যেইভাবে হোক শোধ করতে।
কোন ব্যাংক থেকে লোন নিয়েছে?
ব্র্যাক এনজিও থেকে,
ব্র্যাক এনজিও থেকে কত টাকা লোন নিয়েছে?
ব্র্যাক এনজিও থেকে 2.5 লক্ষ টাকা, তারপর আরও ছোটো কিছু এনজিও আছে 50,000, 1 লাখ, 2 লাখ এরকম।
টোটাল কত টাকা লোন নিয়েছে?
লোন আছে আমার 8-9 লাখ টাকা।
আচ্ছা, লোনগুলো তো আপনার কিছু একটা বিপরীতে দেয়, তো আপনার বন্ধক হিসেবে কি দিয়েছিলেন তখন?
বন্ধক না, তখন আমার দোকান ছিল।
শুধুমাত্র দোকান দেখে এতগুলো টাকা লোন দিয়েছিল?
ছোট ছোট এনজিও ছোট ছোট লোন দিছে, একসাথে তো আর কেউ বড় লোন দেয়নি।
কিসের দোকান ছিল?
কাপড়ের দোকান ছিল গার্মেন্টস সাইডে, গ্রামের বাড়িতে।
গার্মেন্টসের?
জি।